আজকে একটা আঞ্চলিক ভাষার কবিতা শোনাতে চলেছি, কবি দেবব্রত সিংহের তেজ। আমি জামবনের কুইড়িপাড়ার শিবু কুইড়ির বিটি সাজলি বটে। কাগজওয়ালারা বললে, "হু হু, অতটুকুনি বললে হবে কিনে? তুমি এবারকার মাধ্যমিকে প্রথম হয়েছো, তোমাকে গভীর কিছু বলতে হবে।" টিভিওয়ালারা বললে, "তুমি ক্ষেত মজুরির মাইয়া, কামিন খাটে মাধ্যমিকে প্রথম হয়েছো, সেটা তোমাকে বলতে হবে খুলে।" পঞ্চায়েতের রনি বৌদি, প্রধান, উপপ্রধান, এমএলএ, এমপি সবাই একেবারে হামলিয়ে পড়লো আমার মাটির কুইড়ে ঘরে। জামবনের স্কুলের হেডমাস্টার কোন বিহন বেলায় টিনের আগর খুলে হাঁককে ডাককে ঘুম ভাঙায়। খবরটা যখন প্রথম শোনালে, তখন মাকে জড়াই শুয়েছিলেম আমি। কুড়ে ঘরের ঘুটঘুটে আঁধারে হেডমাস্টারকে দেখে মায়ের পানে চোখ কচারে হা হয়ে ভাবেছিলেম, এ কি স্বপন দেখছি নাকি? স্যার বললে, "স্বপন নয়, স্বপন নয়, সত্যিই বটে।" কথাটা শুনে কেঁদে ভাসাই দিয়েছিলাম দুই মা বেটি। আজ যদি বাপ বাঁচে থাকতো, মানুষটাকে দেখাইতে পারতাম, দেখাইতে পারতাম বহুত কিছু। আমার বুকের ভিতরে যে তেজালো সন্ধ্যা বাতিটা জ্বালিয়ে দিয়েছিল, সেই বাতিটা আজকে আমাদের কুড়ে ঘরটাকে আলো কইরেছে, সেটা দেখাইতে পারতাম। আপনারা বলেছেন বটে যে তোমাদের মতো মেয়েরা যদি উঠে আসে, তাতে ভারতবর্ষ উঠে আসে। কথাটা সত্যি বটে, কিন্তু উঠে আসার সেই রাস্তাটাই তো তৈরি হয় নাই। খাড়া পাহাড়ে ওঠা যে কি জিনিস, বহুত দম লাগে, বহুত তেজ লাগে। আমি জামবনের কুইড়িপাড়ার শিবু কুইড়ির বিটি সাজলি। যখন থেকে হুঁশ হয়েছে, তখন থেকে শুনে আইছি, বিটি না মাটি। ঠাম্মা বলতো, "পরের ঘরে হেসেল ঠেলবি, তার আবার কিসের লেখাপড়া?" গাঁয়ের বাবুরা বলতো, "কুইড়ি পাড়ার বিটি ছিলা, কামিন খাটা ছাড়া গতি কি?" বাপ বলতো, "শুন সাজলি, মন খারাপ করলে তো হাইরা গেলি।" এসব কথা এক কানে সিমহালে আর এক কানে বাহার করে। তখন বাবুপাড়ার কচিল বেঘোরে কামিন খাটতক মা। ক্ষয় রোগের তাড়সে গতরটা ভাঙে নাই অতটা। মাঝে মধ্যে জ্বর টর আসতো বটে। জ্বর আলে বেগনাতে তালাই পাতে শুয়ে থাকতক মা। মনে আসে, সে ছিল এক জাড় কালের সকাল, রোদ উঠেছে ঝলমলানি, ঝিঙা ফুলা রোদ। আর আমি সেই রোদে পিঠ দিয়া গা দুলাইয়া দুলাইয়া পড়ছিলাম ক্লাস 7-এর সামন্ত রাজার ইতিহাস। বেঘোরে গিন্নি লোক পাঠাইছিল বার কতক, মায়ের জ্বর, সে তারা শুনতে নাহি চায়। আমাদের দিদি বড়ি এখনো বাঁচে। কলতলায় বসে ছেঁড়া কম্বল মুড়ি দিয়ে বিড়ি ফুঁকছিল বুড়ি। সে শতক পড়ার থেকে উঠাই আমাকে মায়ের কাজটুখান করতে পাঠাইছিল বাবু ঘরে। পুরানো ফটো ঘিরা উঠান, অত বড় দরদালান, অত বড় বারান্দা সব ঝাঁট ফাট দিয়ে সাফ সুতরো করে আসছিলাম ছুটে।
দেঘরে গিন্নি লাই ছাড়লে। এক গাদা এঠা কুঠা জুঠা বাসন ধরে দিলেক আমার স্বামী। আমি বললেম, আমি তোমাদের জুঠা বাসন ধুতে লাইব। বাবু গিন্নির সে কি রাগ, কি বললি তুই? যত বড় মুখ লয় তত বড় কথা। জানিস, তোর মা, তোর মায়ের মা এতকাল আমাদের জুঠা বাসন ধুয়ে গুজারে গেল, তুই বলছিস জুঠা বাসন ধুতে লাইব? হ্যাঁ, তোমরা লোক দেখে লাওগা বলে আমি গটগট করে বাবু গিন্নির মুখের সামনে দিয়ে বাড়ি আইলাম। তারপর সে কি কাণ্ড, সে কি ঝামেলা। বেলা ডুবলে মাহাতোদের ধান কেটে বাপ ঘরকে ফিরে আইলে এক পাতা লেখাপড়া করা নাতনির ছোট মুখে বড় থুতির কথা সাত কাহন করে বলেছিল দিদি বড়ি। মা কোনো রা কাড়ে লাই। আঘর মাসের সন্ধ্যাবেলায় দেগনাতে আগুন জ্বালাই গা হাত পা সেঁকছিল মা। এক ঝাঁকড়া চুল ঝাঁকানো বাপের পুরানো পাথরের মুখটা ঝলসে উঠেছিল আগুনের আঁচে। আমি বাপের এরকম চেহারা আগে কোনো দিন দেখিলাই। বাপ সেদিন আমার মাথায় হাত বুলাইতে বুলাইতে গমগমে গলায় বলেছিল, মা, যা করেছিস বেশ করেছিস। শুন, তোর মা, তার মায়ের মা এতকাল করেছে কামিনগিরি, বাবু ঘরে গতর খাটাই খাইয়েছে, তাতে হয়েছেটা কি? শুন সাজলি, তুই কিন্তু কামিন হওয়ার লাগে জন্মাস লাই। যত বড় লাট সাহেব আসুক কিনে, নিজের তেজ বিগাইবি লাই। এই তেজটুকুর লেজেই তো তোকে লেখাপড়া শিখাইছি। তাহলে আমাদের মতো এই হাফ হাতা মানুষের ঘরে আর আছেটা কি? আমি জামবনের কুইড়ি পাড়ার শিবু কুড়ির বিটি সাজলি বটে। কবেকার সেই সেভেনের কথা ভাবতে গিয়ে কাগজওয়ালা টিভিওয়ালাদের সামনে যাইয়ে কি যে বলি। তালপাতা রথ ঘেরা গোগুল পাতার ইগনাতে লুকে এখন লুকাকার। তার মাঝে জিপগাড়ি চেপে আগু পিছু পুলিশ লিয়ে মন্ত্রী আসলেক ছুটে। কোথায় শান্তি কুড়ি, কোথায় শান্তি কুড়ি বলতে বলতে বন্দুকধারী পুলিশ নিয়ে সোজা আমার কুঁড়ে ঘরের সামনে। হেডমাস্টার বললে, প্রণাম কর সাজলি, প্রণাম কর। মন্ত্রী পিঠ চাপড়ালে, পিঠ চাপড়ে বললে, তুমি কামিন খাটে মাধ্যমিকে প্রথম হয়েছ, তাই তোমাকে দেখতে আইলে। বড় গরিব অবস্থা বটে। তোমাদের মতো মাইয়ারা যাতে উঠে আসে তার লাগেই তো আমাদের পার্টি, তার লাগেই তো আমাদের সরকার। শোনো, এই নাও 10,000 টাকার চেকটা নাও। আর শোনো, আমরা তোমাকে অনেক ফুল দিব, সম্বর্ধনা দিব, আরো দেদার টাকা তুলে দিব। এই কাগজের লোক, এই টিভির লোক, কে কোথায় আছো, এদিকে আসো। ছোট বড় ঝলকে উঠল গ্রামেরা, ঝলকে উঠল মন্ত্রীর মুখ। মন্ত্রী নয়, মন্ত্রী নয়, ঝলকে উঠল আমার বাপের মুখ। আমি বলে উঠলেম, আমার এই টাকা নাহি লাগবে। আপনারা বলছেন সম্বর্ধনা দিবেন, দেদার টাকা তুলে দিবেন, এই টাকা আমার নাহি লাগবে।
আমাদের সেই দেঘরে গিন্নির বড় বেটা এখন পার্টির বড় নেতা। ভিড় ঠেলে ছুটে এসে বললে, কি হয়েছে সাজলি? তুই তো আমাদের বাড়ির কামিন ছিলা, বল কি লাগবে খুলে বল, বল। আমি বললাম, আমার পাড়ায় শয়ে শয়ে সাজলি আছে, অনেক শিবুকুড়ির বিটি আছে গা গ্রামে। তারা যতদিন অন্ধকারে পুড়ে থাকবে, তারা যতদিন পড়াশোনার লাগে কাঁদে বলবে, ততদিন কোনো বাবুর দয়ায় আমার নাহি লাগবে। শুনছেন বাবুরা, ততদিন কোনো বাবুর দয়ায় আমার নাহি লাগবে।